সামথিং ভেরি মাইনর ইস্যুস যেগুলো আমরা হয়তো মিট আপ করিনি বা
মানে আমাদের নিজেদের মধ্যে পার্সোনাল প্রবলেম ছিল এবং সেটাকে
দিয়ে যায় শুধু ব্যথা।
টেকেনি সায়ন্তিকার সঙ্গে ৮ বছরের সম্পর্ক। এবার মায়ের পছন্দের পাত্রীকে চুপিসারে বিয়ে করলেন সায়ন্তিকার চর্চিত প্রেমিক।
আমি তোমার সঙ্গে বেঁধেছি।
জানেন কেন ভেঙেছিল সেই চর্চিত প্রেম? বেস্ট ফ্রেন্ড থেকে প্রেমিক যুগল। একটা সময় খুললাম খুললাম প্রেম করেছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও জয় মুখোপাধ্যায়। একটা সময় একসঙ্গে সেটেল হওয়ার প্ল্যানও ছিল দুজনের। শোনা যায় একসঙ্গে ফ্ল্যাট কেনার পাকা কথা হয়ে গিয়েছিল, কিন্তু 2018 সালে ভেঙে যায় সেই সম্পর্ক। দুজনে শুধু সম্পর্ক ভাঙেনি, মামলায় গড়ায় আদালত পর্যন্ত। ব্রেকআপের মাস কয়েক পর প্রকাশ্যে রাস্তায় সায়ন্তিকাকে হেনস্থার অভিযোগ ওঠে জয়ের বিরুদ্ধে। এরপর কেটেছে প্রায় ৭ বছর। সায়ন্তিকা এখন রাজনীতি নিয়ে ব্যস্ত, ওদিকে টলিউড থেকে দূরে জয়ও। সকলকে চমকে দিয়ে গত 24শে জানুয়ারি চুপি চুপি সাত পাক ঘুরেছেন অভিনেতা জয় মুখোপাধ্যায়।
বেঁধেছি আমারও প্রাণ।
পাত্রী অভিনয় জগতের কেউ নন, জয়ের স্ত্রী অলিভিয়া ভট্টাচার্য পেশায় আইনজীবী। মায়ের পছন্দ করা পাত্রীর গলায় মালা দিলেন জয়। বিয়ের পর রবিবার 26শে জানুয়ারি জয়ের উত্তরপাড়ার বাড়িতে বসেছিল রিসেপশনের আসর। সেখানে ইন্ডাস্ট্রির কেউই সেভাবে হাজির ছিলেন না। আত্মীয় পরিবারকে নিয়ে ঘরোয়া অনুষ্ঠান। রিসেপশনেও রাজকীয় লুকে ধরা দিলেন নবদম্পতি। সোনালি রঙ্গা কাঞ্জিভরম শাড়িতে জয়ের পরিণীতা, সঙ্গে কুন্দনের কাজ করা জড়োয়া হার, কানে ঝুমকো। বরের দেখা মিলল সাদা সোনালি শেরওয়ানিতে। অলিভিয়া রিসেপশনের সাজ মুগ্ধ করল। জয়ের স্ত্রী মেদিনীপুরের জেলা আদালতের আইনজীবী। এক বছর আগেই বিয়ের পাকা কথা হয়েছিল, তবে কাউকে টের পেতে দেননি তারা। প্রশ্ন হলো, কেন জয়ের সঙ্গে সম্পর্ক টেকেনি সায়ন্তিকার? 2018 সালে এক সাক্ষাৎকারে নায়িকা জানিয়েছিলেন, যখন আমি সম্পর্কটাই ছিলাম ওপেনলি বলেছি, কিন্তু প্রবলেমগুলো প্রকাশ্যে বলতে যাইনি। হ্যাঁ, প্রবলেম হয়েছিল, তাই আজ একসঙ্গে নেই, এটা এবার অ্যাকসেপ্ট করতে হবে। আমরা সকলেই ম্যাচিউরড, আজ একসঙ্গে নেই কিন্তু কখনোই তার ক্ষতি চাইবো না। একসঙ্গে ঘর বাঁধার স্বপ্ন ছিল, সে কথা মেনে নিয়ে সংবাদ প্রতিদিনে সায়ন্তিকা বলেছিলেন, আমরা তো একসময় বেস্ট ফ্রেন্ড ছিলাম প্রথম দিন থেকে, এমনকি বিচ্ছেদের আগের দিন পর্যন্ত। মোর দ্যান প্রেমিক প্রেমিকা আমরা বেশি বন্ধু ছিলাম। সেইখান থেকে আমিও খুব আহত। আসলে কি জানেন, যে খুব প্রিয় তার থেকে খুব দুঃখ পেতে হয়। সায়ন্তিকার সঙ্গে আর কোনো যোগাযোগ নেই জয়ের, তবে প্রাক্তনের কাজের খোঁজ খবর রাখেন। বিধায়ক হওয়ার পরেও সংবাদ মাধ্যম মারফত শুভেচ্ছা জানিয়েছিলেন।